ভাই, এদিকে তাকাও তো, তোমাকে টিপ পরাবো। নাও, এখন একটা লাড্ডু খাও।
লাড্ডু খাও।
দাও তোমার হাত দাও, দাও। তোমাকে এখন রাখি পরিয়ে দেবো আমি। দেখেছো কত সুন্দর রাখিটা? চুপ করে থাকো, আমি আগে তোমাকে রাখিটা পরিয়ে দিই। আমাকে প্রণাম করবে না? ও, তুমি আমার জন্য কি এনেছো? গিফট এনেছো? Thank you. খুলে দেখি তো এটার মধ্যে কি আছে। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। Thank you.